আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। যে গত ক্লাসে আমরা পড়েছিলাম কিছু শব্দার্থ এবং শিখিয়েছিলাম কিছু মুযাক্কার এবং মুয়ান্নাস লিঙ্গ বা বচন হিসেবে হাদা হাদিহির অবস্থানগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং এটা কেন দুটো দেওয়া হলো, হাদা এবং হাদিহি আলাদাভাবে কেন দেওয়া হলো, এটা নিয়ে আলোচনা করেছিলাম। বলেছিলাম একটা পুরুষের জন্য ব্যবহৃত হয়, একটা নারীর জন্য ব্যবহৃত হয়। তো আজকে আমরা শুধুমাত্র পুরুষবাচক যে সমস্ত ইসিমগুলো আছে এগুলো নিয়ে আমরা একটু বাক্যগুলো দেখব। গত ক্লাসে কয়েকটা পড়া আমি দিয়েছিলাম, আজকে একটু পড়াগুলো ধরবো, দেখি আপনারা কতটুকু পড়েছেন। আমি যার নাম ডাকবো অনুগ্রহ করে আপনি মিউটটা খুলে আপনি পড়াটা শুরু করুন। এমডি সিয়াম, এমডি সিয়াম, আপনি একটু পড়ে দেখুন তো একটু পারেন কিনা। হাদা,
হাযা কিতাবুন, ইহা একটি কিতাব। যালিকা কলামুন, উহা একটি কলম। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। যালিকা বাইতুন, উহা একটি ঘর। হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। হাযা জিদারুন, ইহা একটি দেওয়াল। যালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
হাযা।
মোহাম্মদ সাফিউল, মোহাম্মদ সাফিউল, আপনি বলুন এরপর থেকে।
এরপর থেকে হচ্ছে হাজা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। হাজা মাসজিদুন, না জালিকা মসজিদ,
হাদা অর্থ কি?
ইহা একটি চেয়ার। জালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। হাজা সারিরুন, এটা একটি খাট। হাজা জিদারুন, এটা একটি দেওয়াল। জালিকা মিসবাহুন, এটা একটি বাতি। জালিকা সারিরুন, এটা একটি ওইটি একটি খাট। হাজা বাবুন, এটি একটি দরজা। জালিকা জিদারুন, ওইটি একটি দেয়াল। মাদ্রাসা।
তারপর মহিদুল ইসলাম ভুইয়া, আপনি শুরু থেকে বলুন, হাদা বাবুন থেকে।
হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা কুরসিয়ুন, উহা একটি কুরসি, উহা একটি চেয়ার। হাযা বাইতুন, ইহা একটি ঘর। হাযা কুরসিয়ুন, ইহা একটি কুরসি।
ঠিক আছে। রিদওয়ান, রিদওয়ান আপনি এরপর থেকে বলুন। রিদওয়ান ইসলাম। রিদওয়ান আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা। মোহাম্মদ মাহমুদ, মোহাম্মদ মাহমুদ, আপনি মনে হয় আজকে ক্লাসে নতুন, আপনি আপনার পরিচয়টা দিন। মোহাম্মদ মাহমুদ, আপনি আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, অনেকে শুনতে পাচ্ছেন হয়তো নেটওয়ার্ক। বাকিরা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন?
জি হুজুর।
জি জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে খাতা কলম নিন, সকলে খাতা কলম নিন। কিছু ইম্পর্টেন্ট পড়া আমি এখন দিচ্ছি। গত ক্লাসে আলোচনা হয়েছিল পুরুষবাচক শব্দ এবং স্ত্রীবাচক শব্দ। এটাকে আরবিতে কি বলে আজকে আমরা একটু লিখি। হ্যাঁ, পুরুষবাচক শব্দটাকে বলা হয় মুজাক্কার, মিম পেশ মু, জাল কাফ জবর যাক, মুজাক, কাফ জবর কা, র জবর র, র দুই পেশ রুন, মুজাক্কারুন। তো সংক্ষেপে এটাকে বলা হয় মুজাক্কার। যদি আরবি কেউ লিখতে না পারে অন্তত বাংলায় লিখি মুজাক্কার, মুজাক্কার, দ্রুত লিখি। মুজাক্কার শব্দের অর্থ হচ্ছে পুরুষবাচক শব্দ। তারপর লিখি হচ্ছে মুআন্নাস, মুআন্নাস, মুআন্নাস মানে হচ্ছে স্ত্রীবাচক শব্দ, স্ত্রীবাচক শব্দ।
এবার আমরা খুব মনোযোগ সহকারে শুনি যে মুজাক্কার শব্দ কোনটা এবং মুয়ান্নাস শব্দ কোনটা। আমরা তো জানলাম জাস্ট মুজাক্কার শব্দের অর্থ, মুয়ান্নাস শব্দের অর্থ। বাকি কথা হচ্ছে মুজাক্কার কাকে বলে বা কোন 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 শব্দগুলোকে মুজাক্কার বলা হয় এবং কোন কোন শব্দগুলোকে মুয়ান্নাস বলা হয়, এটা আমরা একটু শিখবো এখন। দেখুন, প্রথমত তো কথা হচ্ছে বাংলায় আমরা বুঝতে পারি যে কোন শব্দটা পুরুষবাচক, কোন শব্দটা স্ত্রীবাচক। যেমন রাশেদ, তারপরে হচ্ছে গিয়ে বকর, ওমর, ওসমান, এই সমস্ত শব্দগুলো তো আমরা বুঝতে পারি যে এগুলো হচ্ছে পুরুষবাচক শব্দ। আর স্ত্রীবাচক যেমন আয়েশা, খাদিজা, এগুলো তো নাম যেগুলো, অর্থাৎ নামবাচক, এগুলোর ক্ষেত্রে তো কোনো প্রশ্নই ওঠে না। আমরা নির্দ্বিধায় নিশ্চিন্তে বুঝতে পারি যে এই শব্দটা পুরুষ অথবা এই শব্দটা স্ত্রী। যাই হোক, কিন্তু মজার বিষয় হচ্ছে আরবিতে শব্দগুলো অর্থাৎ নাম ব্যতীত যতগুলো বস্তু আছে, বস্তুবাচক যতগুলো বিষয় আছে অথবা প্রাণ জাতীয় যেগুলো আছে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, এই সব কিছুর উপর মুজাক্কার এবং মুয়ান্নাস প্রাধান্য পায়। অর্থাৎ যে কোনো একটা মুজাক্কার হতে পারে অথবা মুয়ান্নাস হতে পারে। মুজাক্কার অথবা মুয়ান্নাস ছাড়া কোনো শব্দই আরবিতে নেই। কিন্তু বাংলাতে ওইরকম ভাবে আমরা এগুলোর ব্যবহারই করি না। যেমন ইহা, উহা, এগুলোর ক্ষেত্রে আমরা কখনো ইহা পুরুষের জন্য বা নারীর স্ত্রীর জন্য এগুলো আমরা ব্যবহার করি না। আমরা একটা ছেলেকে ডাক দিই, এই এখানে আসো, একটা মেয়েকেও ডাক দিই, এই এখানে আসো, বা একটা ছেলের দিকে ইঙ্গিত করে বলি যে এই ছেলেটি বা এই মেয়েটি। তো এই ক্ষেত্রে আমরা একই শব্দ ব্যবহার করে থাকি। কিন্তু আরবিতে মজার বিষয় হচ্ছে এগুলোর জন্য আলাদা শব্দ ব্যবহার করে থাকে। তো এখন আমরা শিখব হচ্ছে কোন বস্তুটাকে মুজাক্কার বলে এবং কোন বস্তুটাকে মুয়ান্নাস বলে। স্বাভাবিকভাবে প্রাথমিকভাবে আমরা আজকে একটা জিনিস শিখব, যেই শব্দের শেষে গুলতা আসে, যেই শব্দের শেষে গুলতা আসে ওই শব্দটা মুআন্নাস বলে বিবেচিত হবে, মুআন্নাস বলে ধরা হবে। অনেকে হয়তোবা গুলতা কাকে বলে এটা চিনতেছেন না, গুলতা কাকে বলে। আমরা চলুন একটু গুলতাটাকে দেখাই নিয়ে আসি। আপনারা নিশ্চয়ই এখানে একটু লক্ষ্য করতে পারছেন যে আমি এই যে মার্ক করেছি এখানে দুটো শব্দ লেখা আছে, একটা হচ্ছে মাদ্রাসাতুন আর একটা হচ্ছে মিসতরাতুন।
যেই গুলতাটা এর পূর্বের হরফের সাথে মিলিত হয়ে আসে ওই গুলতাটার রূপটা হচ্ছে মাদ্রাসাতুনের দিকে একটু লক্ষ্য করুন, এটাকেও গুলতা বলা হয়। আর যে গুলতাটা পূর্বের হরফের সাথে মিলিত হয়ে আসে না, একা একই ব্যবহার হয়, ওই গুলতাটার রূপ হচ্ছে মিসতরতনের দিকে লক্ষ্য করলে আপনারা বুঝবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন গুলতা কাকে বলে। তা অবশ্য মূলত দুই প্রকার। একটা তা হচ্ছে গিয়ে লম্বা তা, যেটা নাকি রিয়েল তা, এই তা কখনো পরিবর্তন হয় না। যেমন এখানে বাইতুন আপনারা দেখতে পাচ্ছেন, হাদা বাইতুন। তো বাইতুনের যে তাটা আলিফ বা তা, আলিফ বা তা, তৃতীয় যে অক্ষরটা আরবি হরফের, এই তাটা হচ্ছে রিয়েল, এই তার মধ্যে কখনো কোনো পরিবর্তন হবে না। কিন্তু গুলতার একটা বৈশিষ্ট্য হচ্ছে গুলতা যখন শব্দের শেষে ব্যবহার হয়, অর্থাৎ একদম কোনো বাক্য কিংবা শব্দের শেষে যখন গুলতা ব্যবহার হয় তখন এই গুলতাটা হা হয়ে যায়, গুলতাটা হা হয়ে যায়। যেমন আমরা যদি বলি মাদ্রাসা, হ্যাঁ, রিসালা, এরকম কিছু বললে বুঝাই যায় না যে এখানে যে একটা গুলতা আছে, এটা হা হয়ে গেছে। তার মানে গুলতাটা সাময়িক তা, আর অধিকাংশ সময় এটা হা হিসেবে ব্যবহৃত হয়, হা হিসেবে ব্যবহৃত হয়। কারণ দেখতে এটাকে হায়ের মতোই লাগে, যেটা নাকি একদম আরবি অক্ষরের শেষের দিকে হামজা হা, ওয়াও হা হামজা ইয়া ইয়া, আমরা পড়ি না ওয়াও হা হামজা ইয়া ইয়া, অর্থাৎ ইয়ার কিছুক্ষণ আগে যে হাটা ব্যবহার হয় এরকমই চেহারাটা এটার, তাই না, গুলতার চেহারাটা। তো এটা আমরা গুলতা কেন বলছি, সাময়িকভাবে এটা তায়ের মতো ব্যবহার হয়। আর মজার বিষয় হচ্ছে এই গুলতাটাই হচ্ছে মুআন্নাস চিনার আলামত। মুআন্নাস চেনার আলামত হচ্ছে এই গুলতা। তার মানে শব্দের শেষে, কোনো শব্দের শেষে যদি এই গুলতা ব্যবহার হয় তাহলে ওই শব্দটাকে আমরা মুআন্নাস বলে বিবেচনা করব। আর নামবাচক যেগুলো আছে এগুলোর ক্ষেত্রে তো আমরা ধরলেই বুঝতে পারবো, যেমন আয়েশা, খাদিজা, ফাতেমা, রাবিয়া, তো এগুলো তো আমরা ধরেই বুঝতে পারবো যে ওরা তো এমনিতেই মুআন্নাস, এগুলোর ক্ষেত্রে তো আর কোনো প্রশ্নই ওঠে না। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা শিখলাম হচ্ছে মুআন্নাস এর আলামত হচ্ছে শব্দের শেষে গুলতা হওয়া, আর যে শব্দের শেষে গুলতা হবে না ওইটা মুযাক্কার বলে বিবেচিত হবে। মুযাক্কার মানে পুরুষবাচক শব্দ বলে বিবেচিত হবে। এটা কেন বললাম আমরা? এটা এজন্য বললাম যে পুরুষবাচক শব্দের শুরুতে হাদা আসবে অথবা যালিকা আসবে। কাছের হলে হাদা ইহা, দূরের হলে যালিকা উহা। তাহলে স্ত্রীবাচক শব্দের শুরুতে যদি সে স্ত্রীবাচক শব্দটি কাছের হয় তখন এটাকে ইশারা করব হচ্ছে আমরা হাজিহি দিয়ে, আর দূরের হলে তিলকা দিয়ে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকের ব্যাকরণটা আমি আবার মানে নতুন করে নিয়ে আসি। মুজাক্কার শব্দের অর্থ হচ্ছে পুরুষবাচক শব্দ, মুআন্নাস এর অর্থ হচ্ছে স্ত্রীবাচক শব্দ। মুজাক্কার চিনার আলামত নির্দিষ্ট নেই, বরং মুআন্নাস যেটা না হবে সেটাই মুজাক্কার বলে বিবেচিত হবে। আর মুআন্নাস চিনার আলামত হচ্ছে শব্দের শেষে গুলতা হওয়া। তাহলে মুজাক্কার শব্দের শুরুতে হাজা ব্যবহার হয় এবং দূরের ক্ষেত্রে যালিকা ব্যবহার হয়। মুআন্নাস শব্দের শুরুতে হাদিহি এবং তিলকা ব্যবহার হয়। এতটুকু তো আমরা শিখলাম। এতটুকুর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে? হাত তুলতে পারেন। আচ্ছা, মাশাআল্লাহ, এতটুকুর মধ্যে কারো কোনো প্রশ্ন নাই। এবার আসি দ্বিতীয় ব্যাকরণের। আচ্ছা শরীফা জাহান, আপনার প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ আমরা যখন নাকি মেয়েদের কাছ থেকে পড়া নিব তখন ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেব। আল্লাহু আকবার। যাই হোক, তাহলে এখন আমরা একটা প্রথম ব্যাকরণ শিখেছি। দ্বিতীয় ব্যাকরণটা আমরা একটু মনোযোগ সহকারে শুনি। ইশারা বা ইঙ্গিত, বাংলায় আমরা এগুলো ব্যবহার করে থাকি। ইশারায় কথা বলে বা ইঙ্গিতে কথা বলে, এরকম আমরা বলি না। তো ইশারা ইঙ্গিতকে আরবিতে বলা হয়, আরবিতেও এটাকে ইশারা বলা হয়, ইশারা। তো এই আমরা আসলে বাংলায় ইশারা যে শব্দটা ব্যবহার করি এটা মূলত আরবি থেকে ধারকৃত একটি শব্দ, এটা নিজস্ব কোনো বাংলা শব্দ না, ধারকৃত আরবি শব্দ এটা। ইশারা শব্দের অর্থই হচ্ছে ইঙ্গিত করা, ইঙ্গিত শব্দটা বাংলা আর ইশারা শব্দটা আরবি, যদিও দুটির অর্থ একই। তো হাদা, হাদিহি, যালিকা, তিলকা, এগুলোকে মূলত ইসমুল ইশারাহ বলা হয়। ইসমুল ইশারা মানে হচ্ছে ইশারাবাচক ইসিম, ইঙ্গিতবাচক ইসিম। এটা লিখে রাখুন। হাদা, হাদিহি, যালিকা, তিলকা, এটা ইসমুল ইশারাহ বলা হয়। আর যেই শব্দের দিকে ইঙ্গিত করা হয় ওই শব্দটাকে বলা হয় মুশারুন ইলাইহি, মুশারুন ইলাইহি। আবারও বলছি, এই চারটি হরফকে ইসমুল ইশারা বলা হয়, হাদা, হাদিহি, যালিকা, তিলকা। যদিও ইসমুল ইশারা আরো রয়েছে, কিন্তু প্রাথমিকভাবে আমরা যেহেতু প্রাথমিক শিক্ষার্থী তাই আমাদের জন্য অল্প কিছু পরিসরে ইসমুল ইশারাগুলো দেওয়া হয়েছে।
আপাতত আমরা জানলাম এই চারটি হরফকে বা চারটি ইসিমকে ইসমুল ইশারাহ বলা হয়। আর এই ইসমুল ইশারা দিয়ে যাকে ইশারা করা হয় তাকে বলা হয় মুশারুন ইলাইহি। উদাহরণস্বরূপ হাদা কিতাবুন, হাদা কিতাবুন এর অর্থ কি? ইহা একটি বই। তাহলে হাদা এটা হচ্ছে ইসমুল ইশারা তথা ইঙ্গিতবাচক ইসিম। এই ইসিম দ্বারা একটা বস্তুর দিকে ইঙ্গিত করা হয়েছে। বস্তুটা কি? কিতাবুন। যেই দিকে ইঙ্গিতটা করা হয়েছে তাকে বলা হয় মুশারুন ইলাইহি, মুশারুন ইলাইহি। তাহলে ইসমুল ইশারা এবং পরবর্তীটা হচ্ছে মুশারুন ইলাইহি। আচ্ছা, আমরা প্রথমত এটা শিখলাম। তাহলে আমরা আজকে দুটো কায়দা শিখলাম। এবার আমরা সামনে চলে যাই। এই কায়দাগুলো কিন্তু লিখে রাখতে হবে, হ্যাঁ, না লিখে রাখলে কিন্তু সমস্যা, আমরা ভুলে যেতে পারি। যাই হোক, এখন আমরা কিছু শব্দার্থ দিয়ে দিচ্ছি আগামী ক্লাসের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ও তার পূর্বে আরেকটা কথা আমি আপনাদের সবাইকেই বলি। আজকে যেহেতু আপনাদের প্রত্যেকেরই পড়া নিয়েছি, এদিকে একটু লক্ষ্য রাখবেন। যখন আমি কাউকে পড়া জিজ্ঞাসা করি, আপনারা প্রথমত সালাম দিবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়া শুরু করবেন। যেমন আমি যদি বলি আপনি পড়া বলুন, তখন আপনি মিউট খুলে বলবেন আসসালামু আলাইকুম উস্তাদজি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই হুট করে পড়া বলে ফেলাটার মধ্যে বরকত থাকে না। আশা করি ইনশাআল্লাহ এই জিনিসটা সামনে ঠিক থাকবে। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শব্দার্থগুলো অধিক সবগুলোই হচ্ছে মুআন্নাস তথা স্ত্রীবাচক ইসিম, স্ত্রীবাচক শব্দ। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা বা বিদ্যালয়, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রুলার, রুলার মানে হচ্ছে স্কেল, যেটা দিয়ে আমরা স্কেল করি। হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাবিলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিদাতুন একটি জানালা। আবারও আমি শব্দগুলো মনোযোগ সহকারে পড়া ধরুন। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতরাতুন একটি রুলার, হাকিবাতুন একটি ব্যাগ, কুররাসাতুন একটি খাতা, তাবিলাতুন একটি টেবিল, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিদাতুন একটি জানালা।
এবার আমরা লক্ষ্য করি, ইতিপূর্বে আমরা হাদা এবং যালিকা দিয়ে শব্দগুলো দেখেছি, কিন্তু এখানে আমরা সবগুলো দেখব মুয়ান্নাসের দিকে ইঙ্গিতবাচক যে সমস্ত ইসিমগুলো, যেমন হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। তার মানে আমরা কি শিখলাম যে মুয়ান্নাসের জন্য মুয়ান্নাস ইসমুল ইশারা আর মুজাক্কারের জন্য মুজাক্কার ইসমুল ইশারা। বাংলায় যদি বলি তাহলে পুরুষের জন্য পুরুষবাচক যে ইসিম বা ইসমুল ইশারাগুলো ওটা ব্যবহার করতে হবে, আর নারীদের জন্য নারীবাচক ইসমুল ইশারা ব্যবহার করতে হবে। তাহলে এখানে যদি হাদিহির জায়গায় আমি যদি বলি যে হাদা মাদ্রাসাতুন, তাহলে নিঃসন্দেহে এটা ভুল হবে। হাদা মাদ্রাসাতুন বললে এটা ভুল হবে। এই জন্য আমরা হাদিহি বলবো, কেননা আমরা জানি হাদিহি মুয়ান্নাসের জন্য ব্যবহৃত হয়। আমি কয়েকটা বলে দিচ্ছি। হাদিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাদিহি হুজরাতুন, ইহা একটি কামরা। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। আর বলে বাকিগুলো ইনশাআল্লাহ আপনারা নিজেরা পড়ে আসবেন একদম এই শব্দার্থের আগ পর্যন্ত ইনশাআল্লাহ। এবার আজকের পড়া সম্পর্কে কারো কোনো যদি ডাউট থাকে আপনারা হাত তুলুন, পুরুষের মধ্যে যারা আছেন ইনশাআল্লাহ জবাব দিব। আছেন কি কেউ এরকম কারো কোনো প্রশ্ন থেকে থাকলে আপনারা হাত তুলতে পারেন। আর নারীদের জন্য আমি আবারও বলছি যে আপনাদের পরবর্তীতে ইনশাআল্লাহ প্রশ্ন করা হবে, আপনাদের কাছ থেকে পড়াশোনা হবে পুরুষদের লিভ নেওয়ার পর। আপনাদের কথাগুলো আমরা রেকর্ড করছি না, সুতরাং আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে এবং আপনাদের পড়াগুলো পুরুষদের লিভ নেওয়ার পর আপনাদের কাছ থেকে ধরা হবে। আল্লাহু আকবার। আচ্ছা, আবারও বলছি, হাম্মাদ মাহমুদ জি, আপনি আপনার পরিচয়টা দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে পুরুষরা লিভ নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।